কত করে বিক্রি করলেন টমেটো?
হ্যাঁ, ওই যে সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো। আমি বিকাশ, welcome to গ্রামীণ সমাচার।
সাড়ে পাঁচশো টাকা মন টমেটো হলদিবাড়ি বাজারে, তবে দাম আরও বাড়তে পারে, এমনটাই জানালেন মজেন রায় নামে এক চাষি। উল্লেখ্য, বেশ কিছুদিন থেকেই উত্তরবঙ্গ তথা রাজ্য জুড়ে চলছে তাপপ্রবাহ। কিছু কিছু জায়গায় বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হলেও স্বাভাবিক অবস্থায় ফেরেনি তাপমাত্রা। চাষিদের আবাদি ফসল নষ্ট হয়ে গিয়েছে কোনো কোনো জায়গায়, কিন্তু যারা পরিচর্যা এবং সেচ পদ্ধতি অবলম্বন করেছেন তারাই আবাদি সবজি টিকিয়ে রাখতে সক্ষম হয়েছেন। তবে বর্তমানে যারা টমেটো চাষকে বহাল রেখেছেন তারাই বাজারে ভালো দাম পাচ্ছেন, সেরকমটাই জানালেন এক চাষি মজেন রায়। মজেনবাবু বলেন, বর্তমানে সাড়ে পাঁচশো টাকা মন দরে টমেটো বিক্রি হচ্ছে এবং শীঘ্রই টমেটোর দাম বাড়লেও বাড়তে পারে।
কত করে বিক্রি করলেন টমেটো?
হ্যাঁ, ওই যে সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো। বলছিলাম আগের তুলনায় একটু কম রয়েছে দাম, না?
হ্যাঁ হ্যাঁ কম।
তো কি বাড়বে দাম আরো?
হ্যাঁ, বাড়তে পারে হুলির পরে।
তবে এই দামে পাঁচশো টাকা বিক্রি করলে আপনাদের কতটা লাভবান হতে পারেন?
লাভবান ফল যদি থাকে তাহলে লাভবান হবে ভালোই। ফলে ফলে দেখি কেয়ার এগুলাই কেয়ার টেয়ার নিয়ে বেশি বেশি আনি।
ফল থাকলে লাভবান হওয়া যায়। মানে সাড়ে পাঁচশো টাকা বাজার চলছে এই মুহূর্তে।
তো চলছে আজকে বাজার, আজকের বাজার এই দশ মন সাড়ে দশ মন।
বলছিলাম কতগুলো নিয়ে এসেছিলেন? দশ মন। বলছিলাম এর আগে তো বারোশো টাকা মনও গেছে।
হ্যাঁ, বারোশো টাকা গেছে, দুই একদিন গেছে আর কি।
আচ্ছা আচ্ছা, তবে কি বাড়বে না কমবে কি মনে হচ্ছে?
আমার মনে হয় বাড়বে।
আর একটু দাম বাড়বে, কেননা ফলন কম রয়েছে জমি।
হ্যাঁ, বাড়বে বাড়বে, ফলন কম।
আচ্ছা আচ্ছা, কি নাম দাদা আপনার?
আমার নাম হলো মজেন রায়, বাড়ি ঝাকুয়াপাড়া।
বাড়ি কোথায়? অনেক।